আগামীকাল 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতার গান্ধী মূর্তির পাদদেশের সভায় যাওয়ার জন্য নিতুড়িয়া ব্লকের পঞ্চকোট মহাবিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের ইউনিটের উদ্যোগে আজ বুধবার দুপুর 2টা নাগাদ কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে মিছিল করে মধুকুণ্ডা স্টেশনে তৃণমূল ছাত্র পরিষদের নিতুড়িয়া ব্লক কনভেনার অভয় মণ্ডলের নেতৃত্বে প্রায় 500 জন ছাত্রছাত্রীদের নিয়ে ট্রেনে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন দলের ছাত্র সংগঠনের নেতা কর্মী ও সমর্থকরা।
লড়ছে কারা? টিএমসিপি। এগিয়ে কারা? টিএমসিপি। পথ দেখাবে টিএমসিপি। স্টেশনে টিএমসিপি। পাড়ায় পাড়ায় টিএমসিপি। পাড়ার মাঠে টিএমসিপি। ওই দাদাটি টিএমসিপি। কলেজ গেটে টিএমসিপি। স্টেশনে টিএমসিপি। আরে মধুকুণ্ডাতে টিএমসিপি। আরে
দীর্ঘ সময়কে অপেক্ষা করে আজ আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা জানি যে আগামীকাল 28শে আগস্ট আমাদের তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবসকে উপলক্ষে করে আমরা পঞ্চকোট মহাবিদ্যালয় থেকে অনেক সংখ্যক ছাত্রছাত্রীরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।